হ্যালো বন্ধুরা, এবার দেখো তোমরা ক্লাস ফাইভের একুশ পাতায় একুশ পাতায় দেখো যে একুশ পাতাতে আছে শুরুতে একেরটা, এটা ভগ্নাংশের যোগ। তোমাকে এবার ভগ্নাংশ শিখলে এবার তোমরা ভগ্নাংশের যোগটা শেখো। বলছে একজন কৃষক তার মোট জমির দুইয়ের পনেরো অংশ ধান, সাতের পনেরো অংশ পাট লাগিয়েছেন। তাহলে ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ লাগিয়েছে, ব্যবহার করেছে? তাহলে দেখো তোমরা দেখো যে মোট জমির দুইয়ের পাঁচ অংশ ধান, মানে পনেরো ভাগের দু ভাগ ধান দিয়েছে, আর সাতের পনেরো ভাগ মানে পনেরো ভাগের সাত ভাগ পাট, তার দুটো যোগ হবে। তাহলে আমরা কি লিখব যে প্রথমে তাহলে মোট তাহলে মোট মোট চাষ করে মোট ধান ও পাট, হ্যাঁ পাট চাষ করে কত অংশ না ওই দুইয়ের পনেরো যোগ সাতের পনেরো, আর এইভাবে বন্ধনী দেবে, প্রথম বন্ধনী দিয়ে অংশ দেবে। তাহলে দেখো তোমরা আগে শিখেছো এটা লব এটা হর, এটাও লব এটা হর, তাহলে দেখো সবার ক্ষেত্রে হর সমান। তাহলে আমরা কি করব, আমরা সবারই হরটাকে সমান যখন আমরা হরটাকে পনেরো দিয়ে দিলাম। এবার দেখো ওপরে লব দুই, এর লব হচ্ছে সাত, তার লবটা বসিয়ে দাও দুই যোগ আর এই সাতটা বসিয়ে দাও, আর এখানে অংশটা দিয়ে দাও। তাহলে এবার উপরে লব যোগ করো, সাত দুই সাত সাত আট নয়, তাহলে নয়ের পনেরো অংশ। তাহলে আমরা কি পেলাম যে মোট ধান ও পাট চাষ করেছে কত, নয়ের পনেরো অংশ। ঠিক আছে, এবার দেখো দুইয়ের অঙ্কগুলো তোমরা খেয়াল করো, দুইয়ের অঙ্কগুলো দেখো তোমাদের যে আটের চোদ্দো, দুইয়ের চোদ্দো, এগুলোকে যোগ করো, খুব সোজা। দুইয়ের আমরা ক দিলাম, কত হচ্ছে আটের চোদ্দো যোগ দুইয়ের চোদ্দো। তো দেখো প্রথমে এখানে খেয়াল করো যে আটের চোদ্দো দুইয়ের চোদ্দো সবারই হর এক, তাহলে হরটা দিয়ে দাও, চোদ্দো দিয়ে দাও, তাহলে আটের চোদ্দো মানে কি চোদ্দো ভাগের আট ভাগ, তাহলে উপরে আটটা বসে গেল, যোগ এও দুইয়ের চোদ্দো চোদ্দো ভাগের দু ভাগ, তাহলে উপরে লবটা বসে গেল, তারপর এবং এটাকে তোমরা অংশ দিতে পারো, এখানে সবার শেষে দাও, তাহলে আটে আর দুইয়ে আর নয় দশ, তাহলে উপরে দশ হচ্ছে নিচে চোদ্দো, দশের চোদ্দো। এইবার যদি তুমি ভাগ করতে পারো একই সংখ্যা দিয়ে, ধরো এটা দশ এটা চোদ্দো, তো এটা তুমি কাটতে পারো, দুই দিয়ে ভাগ করতে পারো, মানে একে দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, আর একে দুই দিয়ে ভাগ করলে সাত দুগুণে চোদ্দো, তাহলে পাঁচের সাত অংশ এটা আমরা করতে পারি, কিংবা তোমরা এই দশের চোদ্দো পর্যন্ত রাখতে পারো। এবার দেখো ক্ষয়েরটা, পাঁচের সাত যোগ দুইয়ের সাত। তো এবার দেখো একই নিয়ম, তোমরা দেখো এই সাত সবই হর এক, তাহলে হর দিয়ে দিলাম, তাহলে লব পাঁচ এর দুই, তাহলে পাঁচ আর এ হচ্ছে দুই, তাহলে কত হলো পাঁচে আর দুই ওপরে সাত, সাতের সাত অংশ। তার মানে কি সাত দিয়ে ভাগ করো, সাত দিয়ে একে সাত, সাত একে সাত, তার কত হলো এক অংশ, অর্থাৎ তাহলে দাঁড়ালো কত, এক অংশ দিতে পারো কিংবা সাতে সাত দিতে পারো। আচ্ছা এবার দেখো গয়েরটা, দেখো গয়েরটা কি বলছে, গয়েরটা পাঁচের নয় যোগ দুইয়ের নয়। তাহলে এর ক্ষেত্রে দেখো এর সবার ক্ষেত্রে দেখো হর একই, তাহলে হর এক নয় দিলাম, লব এর পাঁচ আর এর লব হচ্ছে দুই, তা কত হলো পাঁচে দুইয়ে পাঁচ ছয় সাত, সাতের নয় অংশ। এটা কিন্তু ওপর নিচে আর কাটবে না, দেখো ওপরে সাত মৌলিক, এটা যৌগিক, কিন্তু কাটবে না, তাহলে সাতের নয় অংশ অর্থাৎ ন ভাগের সাত ভাগ। আচ্ছা এইভাবে তোমরা উত্তরগুলো করবে, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে নিলে তোমাদের অঙ্কগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কাছে পৌঁছে যাবে। দেখো এবার ঘয়েরটা দেখো, মানে এই অঙ্কটা, এই অঙ্কটা তো দেখো ছয়ের পনেরো যোগ সাতের পনেরো। তো আমরা যদি দেখো সবের হর কিন্তু এক, তাহলে হর যদি এক হয় তাহলে পনেরো দিয়ে দিলাম, তাহলে লবটা বসিয়ে দাও, এই ছয় এর হর এর লব বসিয়ে দাও সাত, তাহলে কী দাঁড়ালো ছয় আর সাথে যোগ করো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরোর উপরে তেরো বসছে আর নিচে পনেরো, তেরো তেরোর পনেরো অংশ, অর্থাৎ পনেরো ভাগের তেরো ভাগ। এবার দেখো ওয়া, ওয়াটা কি বলছে, আটের পঁচিশ যোগ দুইয়ের পঁচিশ যোগ সাতের পঁচিশ। দেখো সবার ক্ষেত্রে কিন্তু দেখো হর একই আছে, তাহলে আমি হরটাকে এক বসিয়ে দিলাম দুই পাঁচ। লবে এর সবাই যখন হর এক তাহলে আমি লবটা বসিয়ে দাও আট যোগ দুই যোগ সাত, এর যোগ করে নাও আটে দুইয়ে দশ, দশে আর সাতে দশ দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে আমরা উপরে হলো সতেরো আর নিচে হলো পঁচিশ, তাহলে পঁচিশ ভাগের সতেরোর পঁচিশ মানে হলো পঁচিশ ভাগের সতেরো ভাগ এত অংশ।
এবার ছয়টা দেখো, ছয়টা কি বলছে? দুইয়ের নয় যোগ একের নয় যোগ চারের নয়। এবার দেখো সবার কিন্তু হর এক, তাহলে নয় দিলাম। তাহলে দুইয়ের নয় যখন, তাহলে আমার লবগুলো বসিয়ে দাও, দুই যোগ এক যোগ চার, তাহলে কী দাঁড়ালো? দুই একে তিন আর চার তিনে সাত, সাতের নয় অংশ। অর্থাৎ এই সাতের নয় মানে কি? ন ভাগের সাত ভাগ। এবার দেখো চ ছ, ছটা কি বলছে? যে আটের সতেরো যোগ তিনের সতেরো। তো এবার খেয়াল করো তোমরা, তো এও সে একই জিনিস, সবার কিন্তু হর এক, হ্যাঁ, তাহলে আমরা হরটা বসিয়ে দিলাম। এইবার ওপরটা লব আছে, তাহলে আটটা বসিয়ে দাও। ও এর কত হচ্ছে? তিন, তাহলে কত হচ্ছে? ওপরে যোগ করে নাও, আর নয় দশ এগারো, তাহলে এগারোর সতেরো অংশ। তাহলে এবার দেখো এটা গেল ছয়েরটা। এবার বর্গিঞ্জটা দেখো, বর্গিঞ্জ কী বলেছে? তিনের দশ যোগ চারের দশ যোগ দুইয়ের দশ। এটাকে ভগ্নাংশ যোগ করো, তাহলে সমান এই, এই সমান সমান যা আমরা যেগুলো একটু আগে শিখেছি, সমান সমান লাইন টানো। সবার ক্ষেত্রে দেখো হর এক, তাহলে হর যদি এক হয় তাহলে বসিয়ে দাও। তাহলে এবার দেখো উপরে লব তিন, এর লব চার, এর লব হচ্ছে দুই, তাহলে সমান সমান তা কত? উপর লব যোগ করো, চার তিনে সাত আর দুইয়ে নয়, তাহলে নয়ের দশ অংশ। ঠিক আছে বন্ধুরা, তোমরা অঙ্কগুলো দেখে নাও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিলে তোমাদের অঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে।